এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, টানা 3 দফায় কমানোর পর দেশের বাজারে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন বাজুস। দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম বাড়ায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম 14 মে অর্থাৎ বুধবার থেকে কার্যকর থাকবে। তো চলুন দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি 1563 টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,69,186 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 1,61,500 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 1,38,428 টাকা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 1,14,437 টাকা। আপনি যদি নতুন মূল্য অনুযায়ী 4 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত করে দাম পড়বে? হলমার্কযুক্ত 22 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম 42,297 টাকা। 21 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম 40,375 টাকা। 18 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম 34,660 টাকা। এবং সনাতন পদ্ধতিতে 4 আনা স্বর্ণের দাম 28,609 টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,43,808 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,37,275 টাকা। 18 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,17,664 টাকা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 97,271 টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে প্রতি ভরি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। এবং সর্বক্ষেত্রে 5% করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।